ভোট দেওয়ার পদ্ধতিটা একটু পরিবর্তন করলে কেমন হয়? বন্ধুরা, পুরো ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট আলী হোসেন আছি আপনাদের মাঝে। আমি বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আপনারা জানেন আমার চ্যানেলে রাজনৈতিক বিশ্লেষণ করে থাকি, কিন্তু আজকে ভিন্নধর্মী একটা কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একটা প্রস্তাব দিব। বিএনপি প্রস্তাব দিচ্ছে, জামায়াতে ইসলামী প্রস্তাব দিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রস্তাব দিচ্ছে, নাগরিক সমাজ প্রস্তাব দিচ্ছে, তাহলে আইনজীবী সমাজ কেন চুপ থাকবে? আমিও কিছু প্রস্তাব দেই। বন্ধুরা, আমার প্রস্তাব কেমন লাগে আপনি বলবেন আমাকে কমেন্ট সেকশনে। আপনার ইচ্ছা হলে আপনিও প্রস্তাব দিয়ে দেন, আপনার ফেসবুক স্ট্যাটাসে লিখে দেন, আপনি আপনার ইউটিউব চ্যানেলে লিখে দেন, আপনি আমার কমেন্ট বক্সেও লিখে দিতে পারেন। বন্ধুরা, প্রস্তাবটি হলো, প্রত্যেকটি ইলেকশনে আপনারা দেখবেন যে নানা রকম কারসাজি হয়। যে এলাকায় বিএনপির দাপট বেশি, প্রভাব বেশি, যে এলাকায় আওয়ামী লীগের প্রভাব বেশি, জাতীয় পার্টির প্রভাব বেশি, কোনো না কোনো দলের প্রভাব বেশি, ওরা বিপক্ষ দলের প্রার্থীর ভোটারদেরকে ভয় দেখায়, এই তুমি কিন্তু কেন্দ্রে যাইবা না, কেন্দ্রে গেলে কিন্তু তোমার খবর আছে, আমি যদি ইলেকশনে ফেল করি আগামীতে কিন্তু তোমার খবর আছে, আমি কিন্তু জানি তুমি আমাকে ভোটটা দিবা না, তোমরা একটা কাজ করো, আমি বিশ্বাস করি না তোমরা আসলে আমাকে ভোট দিবা, তোমরা কেন্দ্রেই যাইও না। এই ধরনের ভয়ভীতি হর হামেশা ইলেকশনে হয়ে থাকে। আমরা যারা রাজনীতি টুকিটাকি দেখেছি স্থানীয় মাঠ পর্যায় থেকে, আপনারা যারা দেখেছেন সবাই আমরা বিষয়টা জানি। এই বিষয়ে সবসময় পুলিশ, সেদিনের কর্মরত army, returning officer, polling agent কেউ আসলে তেমন কিছু করতে পারে না। একটা লোক যদি বাড়ি থেকে নাই আসে বা ভয়ের বাসা থেকে না বের হয়, তাহলে তাকে আসলে একেবারে গিয়ে তুলে এনে গাড়ি দিয়ে তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করবে, এই ধরনের সিস্টেম এখনো বাংলাদেশে হয় নাই। বা একটা অভিযোগ দিলে সাথে সাথে সমাধান হয়ে যাবে, এই ধরনের সিস্টেম বাংলাদেশে নাই। সাহস করে যাইতে হয় কেন্দ্রে, কেন্দ্রে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, নানা রকম কারসাজি। অনেক সময় যেই লাইনটা থেকে অন্য দলের প্রার্থী ভোট বেশি পড়ে যাবে, সেই লাইনটাকে স্লো করিয়ে দেওয়া হয়। কত রকমের কারসাজি যে হয় বাই ইলেকশনে, মানে সীমাহীন, এটা আপনিও জানেন, আমিও জানি। আমার প্রস্তাবনাটা হচ্ছে, কিছু কিছু শিক্ষিত মানুষ কিন্তু আছে, টোটাল ভোটারের 5% 10% শিক্ষিত ভোটার আছে বা ভীত ভোটার আছে, বা তারা মনে করতেছে তারা ভোট দিতে পারবে না, এই ধরনের ভোটার কিন্তু আছে। তাদের জন্য একটা ব্যবস্থা করলে কেমন হয়? ব্যবস্থাটি হচ্ছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক, তারা তাদের ভোটারটি ডিজিটাল পদ্ধতিতে দিবে। এখন আপনি বলতেছেন, আপনি কি ভাই ইভিএম এর কথা নিয়ে আসলেন? না আপু, না ভাইয়া, আমি ইভিএম এর কথা নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি একটা ডিজিটাল পদ্ধতির কথা। দেখেন, শেখ হাসিনা আমলে নির্বাচনের কথা বললে তো লাভ নাই, ওইটা না, মানে যখন দেশে একটা মোটামুটি ভোটাভুটি হচ্ছে আমি তখনকার কথা বলছি। ওই 14-18-র কথা ভুলে যান, ওইগুলি ইলেকশন না, ওইগুলি ডাকাতি ছিল।
ওইগুলি নৈশ ভোট ছিল, এগুলি দেশ বিদেশের দূতাবাসের কর্মকর্তারাও জানে। জাপানের দূতাবাসের মানে দূত বলেছিলেন যে ওইসব নৈশ ভোট টোট দরকার নেই। তো যাই হোক, আমি বলছিলাম মোটামুটি ভোট হয়। এই ধরনের সিচুয়েশনে এই প্রস্তাবটা কাজ করতে পারে। বিষয়টা হলো, কিছু লোক নির্বাচন কমিশনে আবেদন করবে, আমি ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে ভোট দিতে চাই। আমি চিঠির কথা বলছি না, উন্নত দেশে চিঠির কথা আছে, চিঠিতে বাংলাদেশের কাজ করবে না, বাংলাদেশের পোস্টাল সিস্টেমের মাধ্যমে মানে ব্যালট পেপার পাঠানো হবে, ভোট দিয়ে আবার ফেরত পাঠানো হবে, এই সিস্টেম কাজ করবে না ভাই বাংলাদেশে। বাংলাদেশে যেহেতু এখন কিশোর, যুবক, প্রৌঢ়, বৃদ্ধ সবার কাছে ফোন আছে, আপু, ভাইয়া, ভাবি সবার কাছে। তো এই সিস্টেমটা কাজ করতে পারে। কেউ নির্বাচন কমিশন এমন একটা সিস্টেম করবে যে ডিজিটাল পদ্ধতিতে ভোট দেওয়া যাবে। তখন যারা ডিজিটাল ভাই বোন আছেন তারা কি করবেন? তারা নির্বাচন কমিশনে আবেদন করবেন যে আমি ডিজিটাল পদ্ধতিতে ভোট দিতে চাই। এখন নির্বাচন কমিশন কি করতে পারে? নির্বাচন কমিশন বলে আপনি কে? আসেন, আপনার সাথে আমরা কথা বলবো, আপনাকেই খুঁজছি। নির্বাচন কমিশন ওই লোকটাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবে যে আপনি কেন ডিজিটাল পদ্ধতিতে ভোট দিতে চান? তখন উনি বলবে ভাই আমি একজন শিক্ষিত মানুষ, আমি 3 ঘন্টা 4 ঘন্টা যাই আমি লাইনে দাঁড়ায় থাকতে পারবো না। আমি কি এখন টিপসই দিয়ে ভোট দেওয়ার দিন কি আমার আছে? আমি ভোট দিচ্ছি কাকে সেটা আপনার জানা দরকার। আমি 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দিলাম না আমি আমার ডিজিটাল পদ্ধতি দিলাম, সেটা আমি ঠিক করবো, এটা আমার ইচ্ছা, আমি দিব এইভাবে। তো এখন নির্বাচন কমিশন চিন্তা করবে ঠিকই তো, এই লোক তো শিক্ষিত, নানা রকম ভেরিফাই করবে সে কি আসলে অশিক্ষিত, সে কি নাকি শিক্ষিত, সে কি আসলে ইন্টারনেট চালাইতে জানে, সে কি অ্যাপস চালাইতে জানে, সে কি ওয়েবসাইটে যাইতে জানে, তাহলে তাকে কি এই সুযোগ সুবিধা দেওয়া যায়, সে কি সংখ্যালঘু, সে কি মানে এমন মাইনরিটি কমিউনিটির কেউ যাকে আসলে কেউ আক্রমণ করতে পারে, সে কি কোন এলাকায় বাস করে। নির্বাচন কমিশনের একজন অফিসার এগুলি তদন্ত করবেন, ওই লোকটাকে ডাকবেন, সাক্ষাৎকার নেবেন, হ্যাঁ দেখি তো আপনার কি সমস্যা। তদন্ত করে যখন দেখা যাবে না এই লোকটা আসলেই সমস্যায় আছে, তখন ওনাকে বলা হবে ঠিক আছে, আপনাকে এই বছর আর ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে না, আপনি ডিজিটাল পদ্ধতিতে ভোট দিবেন। তখন এই লোকটার বিষয়ে নির্বাচন কমিশন আলাদা ব্যবস্থা নেবে। আলাদা ব্যবস্থা কি? যেদিন নির্বাচনের দিন বা তারপরে 1 সপ্তাহ, 2 দিন, 3 দিন, 4 দিন, এটা আলোচনা সাপেক্ষে তার জন্য সুযোগ থাকবে, পোর্টাল খোলা থাকবে, সে ওয়েবসাইটে প্রবেশ করবে বা অ্যাপসে প্রবেশ করবে, তার ভোটার আইডি নাম্বার দিবে, ভোটার আইডি নাম্বার দিয়ে সেখানে তার কাছে চলে আসবে তার অপশানগুলি, সে ধানের শীষে ভোট দিবে না দাঁড়িপাল্লায় ভোট দিবে না কি মানে নাঙ্গলে ভোট দিবে না কাকে ভোট দিবে, নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে যদি রাজনীতিতে আসে ওদের মার্কার মধ্যে ভোট দিবে, কোথায় ভোট দিবে, সে জাস্ট সিলেক্ট করবে, ভোট সাবমিট করে দিবে, চলে যাবে। এখন আপনি বলতে পারেন যে অনেক রকম সমস্যা, অনেক রকম কোশ্চেন আপনি করতে পারেন, এত কোশ্চেন কি যে আপনি করবেন সেটা তো আমি জানি না, সেখানে উত্তর দিতে পারছি না। আমার কাছে 2-3টা কোশ্চেন মনে আসতেছে, সেগুলি একটু বলতেছি।
কেউ বলতে পারে ভাই একজনের ভোট তো আরেকজন দিয়ে ফেলবে। এইটার জন্য টেকনোলজিক্যাল একটা সমস্যার সমাধান করতে প্রোগ্রামাররা অনেক ভালো জানবেন। আমি অ্যাজ এ লেইম্যান আমি জাস্ট কিছু আমার মানে উত্তর দিচ্ছি। যখন ভোটটা দিতে যাবে, এটা আপনার অ্যাপসে হোক বা মানে ওয়েবসাইটে হোক, ভোটটা যখন উনি সাবমিট করবে এর পূর্বে ওই ওয়েবসাইট বা অ্যাপস বলবে, স্যার আপনার চেহারাটা একটু দেখান, নুরানি চেহারা দেখতে চাই আমরা। তখন চেহারাটা উনি দেখিয়ে ফেলবেন, কারণ ওনার তো মানে উনি ওয়েবক্যাম থাকবে, পিসি থেকে করলে বা ফোন থেকে করলে তো ফোন আছেই। সাথে সাথে উনি ওনার নুরানি চেহারা দেখিয়ে দিবেন। সাথে সাথে নুরানি চেহারার সাথে ওই যে ভোটার আইডি কার্ডের যে বিষয়টা, ও আগের যে ছবি আছে সেটা স্ক্যান করে মিল পাওয়া যাবে। এটা তাহলে ওই সফটওয়্যার ঠিক করবে, আরে এটা তো অথেন্টিক মানুষ, ওকে তো ভোট দিতে দেওয়া যায়। এখন আপনি বলতে পারেন ভাই আমার চেহারা তো জেনুইনলি নুরানি, কিন্তু ভাই ভোটার আইডি কার্ডে তো আমি মানে না খাওয়া মানুষের মতো ছবি উঠেছে, আমি তাহলে কি করব? সেই ক্ষেত্রে একটা অপশন থাকতে পারে। এখন স্মার্ট ফোনে বা বিভিন্ন জায়গায় এখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সিস্টেম আছে, বা আপনার আইরিশ স্ক্যানার যুক্ত করা যেতে পারে। মানে নানা রকমের টেকনিক্যাল সলিউশন থাকতে পারে প্রবলেমের প্রতি। নানা রকম জিনিসপত্র এখন থেকে ট্রাই করে দেওয়া হোক। 2 বছর 3 বছর পরে না ইলেকশন হবে, এখন থেকেই নানা রকম পাইলট প্রজেক্ট হাতে নিয়ে এগুলি করা হোক, করে ফেলা যাবে ভাই, চাইলে অনেক কিছু সম্ভব। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো যা বলতেছেন ভাই, এত সময় কার আছে? এত সময় ভাই কার আছে? আপনার ভোট গুনবে নাকি কেন্দ্রের মধ্যে যে ব্যালটের মধ্যে সিল পড়তেছে সেগুলি গুনবে? ভাই আমার উত্তর হলো আপনাকে আজকেই গুনতে হবে কেন? ভোটের পরেও তো 2-3 দিন এক সপ্তাহ সময় নেন না। ভারত বলেন, উন্নত দেশ বলেন, এটা সময় নিচ্ছে না। আপনি সময় নেন, অনলাইনের ভোটগুলি একদিন পরে গোনেন, নানা রকম। এখন আরো কিছু কোশ্চেন আসতে পারে, নানা রকম কোশ্চেন আপনি যখন করবেন তখন না উত্তর দিব। আরো কিছু কোশ্চেন আসছে, ভাই আমি যে ভোট দিলাম আমার ভোটটা কি আসলেই কাউন্ট হইলো? এটার উত্তর আছে। ধরেন আপনার একটা আইডেন্টিটি থাকবে, আপনি কোন উপজেলার মানুষ, নির্বাচনী আসন কত, আপনার ঠিকানা কি, কোন কেন্দ্রের জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে। তো একটা কেন্দ্রের মধ্যে কতজন আর ডিজিটাল ভোট দিবে? 100 জনে 5 জন, 2 জন, 3 জন। আপনি যখন আপনার ভোটটা সাবমিট করবেন, সাথে সাথে একটা অপশন দেখাইতে পারে ডিজিটাল কেন্দ্রে অমুক অমুক কেন্দ্রের জন্য একটা ভোট কাস্ট হয়েছে বা ওই প্রার্থীর পক্ষে একটা পোস্ট পড়েছে, প্রার্থীর পক্ষে হইতে পারে বা কাস্ট হয়েছে, এটা বলা যেতে পারে। আপনারে একটা ফিডব্যাক দিয়ে দিতে পারে সাথে সাথে যে your vote মানে your vote has been submitted মানে সাকসেসফুলি, এই ধরনের একটা সাথে সাথে আপনাকে কপি দিতে পারে, আপনি প্রিন্ট করে রেখে দিতে পারেন ভবিষ্যতে কোনো প্রয়োজনে। ভাই প্রবলেম অনেক ধরনের আসতে পারে, সলিউশন অনেক ধরনের আসবে। এটা নিয়ে খুব বেশি রিসার্চ, খুব বেশি গবেষণা ভাই আমি করি নাই, কিন্তু অনেক দিন ধরে ভাবতেছি এই ধরনের একটা সিস্টেম করলে কেমন হয়। এছাড়া বিদেশে যারা বন্ধুরা আছেন, বিদেশে যে ভোটাররা আছেন তাদের জন্য কিন্তু এই সিস্টেমটা কাজ করতে পারে। ভাই আজকে ডিজিটাল মানে মানে ডিজিটাল মুখে মুখে বললে তো হবে না ভাই। বাংলাদেশ তো অনেক এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। আজকে 5%, এরপরের বছর 10%, এরপরে 15, 20% ভোটও তো একসময় এই অনলাইনে কাস্ট হইতে পারে ভাই। তাহলে শুরু করতে হবে না? তো এটা হচ্ছে আমার প্রস্তাব ভাইয়া। আপনার যদি কোনো কমেন্ট থাকে, আপনি যদি আমার এই প্রস্তাবে অসন্তুষ্ট হয়ে থাকেন, আপনার মূল্যবান মতামত আমার কমেন্টে দিন। আমার চ্যানেলকে তো সাবস্ক্রাইব করেন না, ভিডিও ঠিকই দেখেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে একটা লাইক করে দেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকবেন। আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।